Don't you think like that? I will love you endlessly if you'd only believe in me. Don't you be like that? I will love you forever if you'd only believe in me.
নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। পেছনে স্ক্রিনে যাকে দেখছেন উনি প্রখ্যাত ইউটিউবার তথা ট্রাভেল ব্লগার জ্যোতি মালহোত্র, যাকে সম্প্রতি গ্রেপ্তার করেছে পুলিশ বা একজন ভারতীয় নাগরিক হয়েও পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে। কাশ্মীরের সন্ত্রাসবাদী হামলার পরিপ্রেক্ষিতে দেশ জুড়ে যে বিভিন্ন সন্দেহভাজন ব্যক্তিদের গ্রেপ্তার করেছে তদন্তকারীরা, তাদের মধ্যে অন্যতম জ্যোতি মালহোত্র। জ্যোতি মালহোত্র গত কয়েক বছরে তিনবার অন্তত পাকিস্তানে গিয়েছিলেন, গিয়েছিলেন চীনেও, আগামী দিনে যাওয়ার কথা ছিল বাংলাদেশে। আজকের প্রতিবেদনে আপনাদের জানাবো কিসের জন্য জ্যোতি মালহোত্রার বিরুদ্ধে উঠছে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগ। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে হরিয়ানার তরুণী জ্যোতি মালহোত্রকে। আর তারপরে সামনে আসছে গুপ্তচর বৃত্তির পিছনে নানা নাম, নানা সম্ভাব্য কারণ। একদিকে মানুষের জিজ্ঞাসা, হরিয়ানার এক সাধারণ তরুণী ইউটিউবারের হাত এত লম্বা হয় কি করে? আর দ্বিতীয়ত আরেকটি দিক নিয়েও কথা বলছে ওয়াকিবহাল মহল, কিভাবে শত্রু দেশ একদল নেট প্রভাবী সাহায্য নিয়ে তথ্য আমদানি করেছে, আবার তাদের প্রভাবকে কাজেও লাগাচ্ছে নিজেদের প্রচারে। এই জ্যোতি মালহোত্রার কথাই ধরা যাক, কি আলিশান জীবনযাপন হয়ে উঠেছিল এই ইউটিউবারের। কন্টেন্ট ক্রিয়েশনের জন্য দেশে দেশান্তরে ঘুরে বেরিয়েছেন। স্বাভাবিকভাবে প্রশ্ন, এত টাকা আসে কোথা থেকে? এনডিটিভির এক প্রতিবেদন বিশ্লেষণ, কোভিড মহামারীর পর দেখা যায় বাজারে এত মানুষ কন্টেন্ট তৈরির জগতে চলে এসেছে যে বাজারটা চরম প্রতিযোগিতামূলক হয়ে উঠেছে। লাইক এবং ভিউজের জন্য এক অবিরাম প্রতিযোগিতা। জনপ্রিয়তার ধারাবাহিকতা ধরে রাখতে তাদের নতুন কন্টেন্ট বানাতে হবে, আবার ঝা চকচকে কন্টেন্ট বানাতে দরকার অর্থ, যোগাযোগ উভয়ই। তেত্রিশ বছর বয়সী জ্যোতি মালহোত্রার ইউটিউব চ্যানেল ট্রাভেল উইথ জোয়ের অসংখ্য সাবস্ক্রাইবার, প্রায় চার লাখ ছুঁই ছুঁই। তিনি নিজে সোশ্যাল মিডিয়ার বায়োতে নিজেকে পুরনো ধারণায় বিশ্বাসী বলে দাবি করেছেন। সেই সঙ্গে একজন আধুনিক নারী হিসেবেও লিখেছেন তার পরিচয়। তার তৈরি ভ্রমণ ভিডিওর রিচও যথেষ্ট। হিসারের police super mister Shashank Kumar Sawan এনডিটিভিকে জানিয়েছেন, জ্যোতি মালহোত্রার কাছে সামরিক বা প্রতিরক্ষা সম্পর্কিত কোনো তথ্য থাকার কথা নয়। তবে এটা ঠিক, জ্যোতি পাকিস্তানি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। মনে করা হচ্ছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা তাকে তথ্য আমদানির হাতিয়ার হিসাবে ব্যবহার করছিল। পাক গোয়েন্দা সংস্থার কাছে জ্যোতি ছিল অ্যাসেট।
পুলিশের পদস্থ কর্তাদের কারো কারো ধারণা, এভাবেই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সদের হাতে হাত রেখে নিজেদের ভাবনাকে তারা সমাজে ছড়িয়ে দিতে চান। পুলিশ সূত্রের খবর, পহেলগাঁও হামলার পর ভারত যখন প্রত্যাঘাত করে, তারপর যে চার দিনের লাগাতার সংঘর্ষ চলে, তখনও পাকিস্তান হাইকমিশনে নিযুক্ত পাকিস্তানি অফিসার মিস্টার দানিশের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন জ্যোতি। পাকিস্তানে তার যাতায়াত ছিল অহরহ। গত বছরের মার্চ মাসেও তিনি পাকিস্তানের দূতাবাসে গিয়ে একটি ভিডিও আপলোড করেছিলেন। পুলিশ বর্তমানে জ্যোতি মালহোত্রকে জিজ্ঞাসাবাদ করছে। জানার চেষ্টা করা হচ্ছে তার আর্থিক লেনদেন, ভ্রমণের বিবরণ, সে কোথায় গিয়েছিল এবং কাদের সাথে দেখা করেছিল সেই বিষয়ে। জ্যোতি মালহোত্র জীবনযাত্রা তার আয়ের সঙ্গে মোটেই সঙ্গতিপূর্ণ নয় বলে মনে করছে পুলিশ। জ্যোতি সবসময় বিমানে প্রথম শ্রেণীতে ভ্রমণ করতেন, বিলাসবহুল হোটেলে থাকতেন এবং উচ্চমানের রেস্তোরাঁয় খেতেন। তাহলে কি এসবের পিছনে টাকা ঢালতো কেউ? তবে কি তিনি স্পন্সর ট্রিপে পাকিস্তানে গিয়েছিলেন? দানা বাঁধছে কিন্তু বিভিন্ন প্রশ্ন। সূত্রের দাবি, পাকিস্তানে গিয়ে আইএসআই এজেন্টদের সঙ্গে দেখা করেন ইউটিউবার। দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে তিনবার পাকিস্তানে গিয়েছেন জ্যোতি, আর তার খরচ বহন করেছেন দানিশ। শুধু জ্যোতিই নয়, ভারতের একাধিক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের সঙ্গে যোগাযোগ ছিল দিল্লির পাক দূতাবাসের ওই আধিকারিকের। অপারেশন সিন্দুরের পর তেরোই মে তাকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করে চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেয় ভারত। এরই মাঝে জ্যোতি মালহোত্রের কাহিনীতে মিলল বঙ্গের যোগ। সূত্রের খবর, দু হাজার কুড়ি সালে মে মাসে ভোটের সময় কলকাতা শিয়ালদা স্টেশনে ঘুরে ব্যারাকপুর গিয়েছিলেন জ্যোতি। তার সঙ্গ দিয়েছিলেন তখন স্থানীয় একজন ইউটিউবার। কলকাতায় এসে জ্যোতি শিয়ালদা স্টেশনের পাশাপাশি দক্ষিণেশ্বরও গিয়েছিলেন, সেখানেও সঙ্গ দেন তখন সেই ইউটিউবার। দুজনে একসঙ্গে বিভিন্ন রেস্তোরাঁয় খাওয়া দাওয়া করেন। জ্যোতি ইতিমধ্যে কোনো তথ্য সংগ্রহ করেছিলেন কিনা খতিয়ে দেখছে তদন্তকারীরা। পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে ধৃত জ্যোতির ব্যারাকপুর সফর ভাবাচ্ছে কেন্দ্রীয় এজেন্সির কর্তাদের। সেই সময় জ্যোতি কোথায় কোথায় গিয়েছিলেন তার খোঁজ নেওয়া শুরু হয়েছে বলে সূত্রের খবর। কোনো তথ্য পাচার করেছিলেন কিনা, ভ্লগের আড়ালে কোনো তথ্য দিয়েছিলেন কিনা, সবই খতিয়ে দেখা হচ্ছে বলে খবর। পাকিস্তান থেকে ফেরার পরে জ্যোতি চীনেও গিয়েছিলেন, সেখানেও প্রচুর খরচ করেছিলেন তিনি। পুলিশের দাবি, পহেলগাম হামলার আগে জ্যোতি কাশ্মীরে গিয়েছিলেন আর তার আগে গিয়েছিলেন পাকিস্তান। এইসব সফরের মধ্যে কোনো যোগ আছে কিনা তাও খতিয়ে দেখছেন তদন্তকারীরা। জ্যোতি মালহোত্রার সাথে অন্য ইউটিউবারদের যোগাযোগ খতিয়ে দেখছে তদন্তকারীরা। উড়িষ্যার জনপ্রিয় ইউটিউবার প্রিয়াঙ্কা সেনাপতির সঙ্গেও কিন্তু ঘনিষ্ঠ যোগাযোগ ছিল জ্যোতি মালহোত্রার। এখন দেখা যাক তদন্তকারীদের তদন্তে আগামী দিনে আর কোন কোন প্রভাবশালী ব্যক্তিদের নাম উঠে আসে।